আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা জানেন বিটরুট খাওয়ার উপকারিতা অনেক, তারপরেও কখন বিটরুট খাবেন আর কখন খাবেন না এটা কিন্তু জানা প্রয়োজন। পুষ্টিগুণের দিক থেকে দিন দিন সুপার ফুড হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে বিটরুট। যদিও এটি একটি শীতকালীন ফল, তবে বর্তমানে সারা বছর জুড়েই পাওয়া যায়। বিটরুটের বৈজ্ঞানিক নাম বেটা ভালগারিস। কিছুটা কালচে লাল রঙের পেঁয়াজ আকৃতির এই ফল নানান পুষ্টিগুণ ও ঔষধি গুণ রয়েছে। পুষ্টি উপাদান: একটি বিটরুটে প্রতিদিনের প্রয়োজনের vitamin C, vitamin B6, calcium, magnesium, potassium, calorie, fibre ছাড়াও প্রয়োজনীয় অনেক উপাদান রয়েছে। খাওয়ার নিয়ম: বিটরুট প্রায় সারা বছরই পাওয়া যায়, আগেই বলেছি। এটি সালাদ, সবজি এবং জুস করে খাওয়া যেতে পারে। অনেকে আবার সবজি হিসেবে রান্না করে খেয়ে থাকেন, তবে বিভিন্ন ফলের সাথে মিশিয়ে জুস হিসেবে বেশি খেয়ে থাকেন স্বাস্থ্য সচেতন মানুষেরা। উপকারিতা: ১. গবেষণায় দেখা গেছে বিটরুটে রয়েছে নাইট্রেট, যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ২. বিটরুটে থাকা নাইট্রেট এবং বেটালাইন্স রক্তনালী প্রদাহ কমিয়ে দেয়। এই দুটো উপাদান মিলে শরীরের রোগের ঝুঁকি কমিয়ে দেয়। ৩. বিটরুটে থাকা আয়রন নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সক্ষম, যা অনিয়মিত মাসিক সমস্যা সমাধানে খুবই উপকারী। ৪. হজমের সমস্যায় যারা ভুগছেন বিটরুট খাওয়া উপকারী, কারণ বিট আঁশ জাতীয় খাবার, বিটে থাকা ফাইবার খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য মতো সমস্যা দূর করতে এবং এমনকি কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়।
5, বিটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা লুটেইন নামে পরিচিত, এই লুটেইন বয়স সম্পর্কিত চোখের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে ফাইটোকেমিক্যাল রয়েছে যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ু টিস্যুগুলির শক্তি এবং সুস্থতা বাড়ায়। 6, প্রতিদিন এক গ্লাস বিটের জুস ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি এজিং উপাদান ব্রণ, বলিরেখা, মেস্তা দূর করে ত্বকের তারুণ্য ধরে রাখে। কখন খাবেন না, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। সবকিছুই উপকারিতা থাকলেই খাওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে। কখন খাবেন না এটি জানা প্রয়োজন। 1, ডায়াবেটিস থাকলে বিট না খাওয়াই ভালো। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তের শর্করা মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। তাই বিট খাওয়ার আগে বা দরকার হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারবেন, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা। 2, কিডনির বা কিডনিতে পাথর জমার সমস্যা থাকলে বিট খাওয়া চলবে না, কারণ বিটের অক্সালেট উপাদান এই শারীরিক সমস্যা বাড়িয়ে তোলে। 3, রক্তচাপ কম হলে বিটরুট এড়িয়ে চলতে হবে, কারণ বিট খেলে রক্তচাপ আরও কমে যায়। 4, অতিরিক্ত পরিমাণে বিট না খাওয়াই ভালো, এতে করে ত্বকের চুলকানি, অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কখন বিটরুট খাবেন এবং খাবেন না, কারণ কিছু কিছু সবজি বা যা কিছু খান না কেন উপকারিতা অপকারিতা থাকতে পারে, খাওয়ার নিয়মও থাকতে পারে। তাই বিস্তারিত যদি কোনো কিছু খেতে চান অবশ্যই পুষ্টিবিদ এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।